নির্বাচন না সংস্কার, এই ব্যাপারটা যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো অবশ্যই সংস্কারটা আগে প্রয়োজন। কারণ দেখেন, আমার নিজের চোখে দেখা, আমি যখন আমার হচ্ছে বেশিরভাগ আন্দোলনের বেশিরভাগ সময়টাই রামপুরায় কেটেছে। তো রামপুরা কতটা ভয়াবহ ছিল সেটা হয়তো বা সকলেই জানে। আমি দেখছি ভাই কিভাবে হেলিকপ্টার থেকেও গুলি ছোড়া হইতেছিল, আমার সামনে লোক মারা গেছে, আমার চোখের সামনে একজনের মাথা থেকে 2 মিনিট পর পর দেখতেছি যে লোকের মাথা থেকে ইয়া পড়তেছে। আমি নিজেও এখানে গুলি খাওয়া একজন ব্যক্তি, তো আমি দেখছি কতটা কষ্ট সহ্য হয়েছে। রাতের প্রায় তখন 8টা বাজে যে আমি রাস্তায় পড়েছিলাম, আমাকে সাইফুল ভাই এবং আরও কয়েকজন ছিল, তো তারা আমাকে ধরে নিয়ে গিয়ে আমাকে হসপিটালে নিয়ে গিয়েছিল। তো আমি এইসব ব্যাপারগুলো, তো এত ছোট ছোট বাচ্চারা, এত কিশোররা, যুবকরা, বৃদ্ধরা সবাই নেমে এত কষ্ট করলো, এত রক্ত দিল, রক্তের স্রোত বসায় এরকম ভাসাইলো, তো এটা অবশ্যই সংস্কারের জন্যই করছে। তো আমরা যদি আবার দেশটাকে কোনো একটা দলের হাতে 5 বছরের জন্য আবার তুলে দিই, তাহলে সেখানে লাভটা কি হয় বলেন? তো আমরা মনে করি যে আগে সংস্কারটাই প্রয়োজন। দেখেন, আগের থেকে কোনো কিছুই আমার দেখা মতো এখনও কমতেছে না, আমরা কমানোর ট্রাই করতেছি ছাত্র জনতারা মিলে, কিন্তু কোনো কিছুই কমতেছে না। এবং এখানে অবশ্যই কিছু উগ্রবাদী এবং কিছু অপশক্তির হাত আছে। তো আমরা চাই আগে সংস্কারটা হোক। আর এখন পর্যন্ত চাঁদাবাজি, তাছাড়া সংখ্যালঘু ইস্যুটা তো এখনও চলতেছে, তো এসব আমি মনে করি আগে বন্ধ করা উচিত। যত দ্রুত সত্বরে আমরা যতক্ষণ না এগুলা বন্ধ করতেছি ততক্ষণ নির্বাচন দেওয়াটা উচিত না। আমরা দেশটাকে সুন্দর করব যতক্ষণ না দেশ থেকে এইসব অপশক্তিগুলো দূর হইতেছে ততদিন আমরা সংস্কার চালায় যাব এবং তারপর দেশটাকে একটা কোনো নির্বাচন, দেশে একটা নির্বাচন তখন ভাবা যায়। কিন্তু এত দ্রুতই আমি মনে করি নির্বাচনটা উচিত না, কারণ এখনও আর তার থেকেও বড় কথা এখানে হচ্ছে সংখ্যালঘু ইস্যুটা আসে, এখানে চাঁদাবাজি ঘুষের ইস্যুটা আসে, এখানে হচ্ছে আপনার দেশের যে বর্তমান আমাদের উগ্রবাদিত্বের ব্যাপারটা, এই ব্যাপারটা আসে, ধর্ম অবমাননার ব্যাপারগুলো আসে। তো এগুলো অবশ্যই আগে সংস্কার করা উচিত, তারপরেই দেশে নির্বাচন আনা উচিত বলে আমি মনে করি। আমরা এত রক্ত দিছি শুধু শুধু এই নির্বাচনের জন্য না, কোনো একটা দলকে আইনা কোনো একটা দলকে আবার বসাবো এর জন্য আমরা রক্ত দিই নাই, আমরা রক্ত দিছি অবশ্যই সংস্কারের জন্য। তো আমরা সংস্কার চাই, নির্বাচন না। তো আমরা অবশ্যই সংস্কার করব এবং আশা করি আমরা সংস্কার থেকে আমরা একটা ভালো ফলাফল পাবো ভবিষ্যতে, যদি আমরা এক হইতে পারি তাহলে। তো এটাই আমাদের প্রত্যাশা। এবং ভবিষ্যতে যদি আমাদের আরও প্রয়োজন হয় আমরা তখন আবার অবশ্যই, যদিও এখন ব্যাপারটা এমন দেখা গেছে যেটা আমরা ফিল করি যে অনেককে ইউজ করে ফালায় দেওয়া হয়, ফার্স্টে ফার্স্টে বলা হয় ভাই ভাই, পরে দিয়ে হচ্ছে জুতা পেটা করার ব্যাপার যেটা, তো পরে দাম দেওয়া হয় না, পাত্তা দেওয়া হয় না। তো আমরা চাই না এই ব্যাপারগুলা হোক। তো এগুলা সংস্কারের মধ্যেই পড়ে। আমি বলবো যে এইগুলাই হচ্ছে আগে শেষ হোক, এগুলা হোক আগে, তারপরে হচ্ছে বৈষম্য বিরোধিতার একটা ব্যাপার বাংলাদেশে আনা হোক, তারপর না হয় নির্বাচন হবে। বর্তমান দেশের যে অপসংস্কৃতি, অপসংস্কার যা আমাদের অপশক্তির মাধ্যমে এসেছে, তা অবশ্যই দূর করাটা উচিত। তাছাড়া আমরা দেখতেছি বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অসুস্থ ছিল তারা এখনও সঠিকভাবে তাদের ওপরে এখনও তাদের সুচিকিৎসা হইতেছে না। তাদের ওপরে আমি মনে করি সবচেয়ে বেশি নজর দেওয়া উচিত, কারণ একটা রাত কতটা কষ্টে কাটে তাদের হয়তো বা আমি কিছুটা হইলেও বুঝি। তো এইটাই বলার। এবং দেশে সংখ্যালঘুদের ওপরে অবশ্যই দৃষ্টিপাতটা আগে প্রয়োজন, কারণ দেশে যতদিন সংখ্যালঘু ইস্যু থাকবে ততদিন আমার মনে হয় না বহির্বিশ্বে বাংলাদেশ কোনো উজ্জ্বলতা ফোটাতে পারবে বলে। তো আমার মনে হয় দেশের সঙ্গে সংখ্যালঘুদের ওপর তাছাড়া সব দিক থেকেই সংস্কার আনা উচিত এবং হচ্ছে যত দ্রুত সত্বর আমাদের যারা আহত ভাই আছে তাদের, নিহত পরিবারদের, তাছাড়া হচ্ছে আমাদের সংখ্যালঘুদের এই ৮ দফা নিয়ে আগানো উচিত এবং হচ্ছে উগ্রবাদিত্বের ব্যাপারটা যেন আমরা স্কিপ করতে পারি, বাংলাদেশটাকে সুন্দর করতে পারি, বাংলাদেশকে বহির্বিশ্বে একটা সুন্দর রাষ্ট্র হিসেবে দেখাতে পারি এবং সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হিসেবে যেন বাংলাদেশকে আগামী কয়েক যুগ পর্যন্ত আমরা টেনে নিয়ে যেতে পারি, এটাই আমাদের কামনা। কারণ আমরা জেনজি, আমাদের শক্তি আমরা দেখাইতে পারছি, তো এই শক্তিটা যেন আমরা ধরে রাখতে পারি, এটাই আমাদের চাওয়া।